বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দেখছেন অনেকগুলো ফিড রাখা আছে। এইগুলো হলো টু মিলি, দেখতে পাচ্ছেন প্রথমে রাখা আছে টু মিলি, তারপর রাখা আছে থ্রি মিলি, পাশে রাখা আছে থ্রি মিলি এবং এই পাশে রাখা আছে ফোর মিলি। এরপর রাখা আছে প্লেট ফিড। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো প্লেট ফিড, যেটা ডুবন্ত দানা ফিড। তো সামনে যে চারটা দেখতে পাচ্ছেন এই চারটাই হলো ভাসমান ফিড, টু মিলি, থ্রি মিলি এবং ফোর মিলি। এবং এই ভাসমান ফিডের মধ্যে এই দুইটার মধ্যে কিছু ডিফারেন্স দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ওয়েল কোটেড ফিড, এগুলোতে তেল দেওয়া আছে, যেটাকে ওয়েল কোটেড বলে। এবং এটা হলো নন ওয়েল কোটেড, দেখতে পাচ্ছেন একটু ফেস্টা ধরনের এবং চকচকাটা কম, এটা হলো নন ওয়েল কোটেড। তো ওয়েল কোটেড এবং নন ওয়েল কোটেডের মধ্যে পার্থক্য তো শুধুমাত্র এটাই যে এটাতে তেল দেওয়া আছে এবং এটাতে তেল দেওয়া নেই। তেল বলতে যেটা ফিশ অয়েল বলা হয়। তো মাছের খাবারের জন্য ফিশ অয়েলটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো আমাদের টু মিলি, থ্রি মিলি এবং এটা হলো আমাদের ফোর মিলি। তো আমাদের ফোর মিলি খাবারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ফোর মিলি। আমাদের খাবারে প্রায় সকল উপাদান কিন্তু দৃশ্যমান, দেখতে পাচ্ছেন প্রায় সকল উপাদান দৃশ্যমান দেখা যাচ্ছে। কারণ হলো আমরা এটা সঠিকভাবে মিশ্রণ করে থাকি। আমাদের কাঁচামালগুলো ঢালার সময়, প্রসেসিং করার সময় সঠিকভাবে মিক্সার করে আমরা ঢালি, যার ফলে প্রায় সকল উপাদান দৃশ্যমান দেখা যায় এবং এই উপাদানগুলো সঠিক পার্সেন্টেজ অনুযায়ী আমরা দিয়ে থাকি। ডিআরবি, র্যাপসিড, ফিশ মিল, এছাড়াও ভুট্টা, গম, অন্যান্য উপাদান যেগুলা প্রয়োজন আমরা সেই পার্সেন্টেজ অনুযায়ী দিয়ে থাকি, যার ফলে আমাদের ফিডকে আদর্শ ফিড এবং কোয়ালিটি সম্পূর্ণ ফিড বলা হয়।